লায়ন্স ক্লাব অফ গোহাটি কামরূপার উদ্যোগে রবিবার গরিব দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। শনিবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কম্বল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার সহ লায়ন্স ক্লাবের কর্মকর্তারা। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা এদিন গরিব দুস্থদের হাতে কম্বল তুলে দেন। আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার এক সাক্ষাৎকারে জানান, লায়ন্স ক্লাব অফ গোহাটি কামরূপা এবং ত্রিপুরা রাজ্যের সকল লায়ন্স ক্লাব মিলে পরিকল্পনা করেছে সমগ্র রাজ্যে তারা পাঁচ হাজার কম্বল বিতরণ করবে। তারই অঙ্গ হিসেবে ইতিমধ্যে কৈলাসহরে কম্বল বিতরণ করেছে। শনিবার আগরতলায় কম্বল বিতরণ করা হয়। আগামী দিনে তারা গ্রামীণ এলাকায় গিয়ে কম্বল বিতরণ করবে।
এবং লায়ন্স ক্লাব অফ কামরূপা গুয়াহাটি থেকে এসেছেন। ওনারা সারা রাজ্যে একটা পরিকল্পনা করেছে যে পাঁচ হাজার ব্ল্যাঙ্কেট মানে কম্বল বিতরণ করবে। এর অঙ্গ হিসেবে কৈলাসহর করেছেন, আজকে ওনারা আগরতলা করছেন। পরবর্তী সময়ে আমি ওনাদেরকে বলেছি যে যাতে ওনারা আহ, গ্রাম স্তরে গিয়েও করেন, তো ওনারা আশ্বস্ত করেছেন গ্রাম স্তরে গিয়ে ওনারা কম্বল বিতরণ করবেন।